যে নিজের জন্য সারা বছরে একটা জামা কেনে না, যাকে বলে বলে কেনাতে হয় যে নাও নাও পুজোর সময় অন্তত কিছু নাও, হ্যাঁ এর নামই হচ্ছে হয়তো বাবা। সব বাবারাই হয়তো বা এরকমই হয়। তো আজকে গেছিলাম তিনজন মিলে শপিং করতে পুজোর জন্য বলতে পারো। তো কি করলাম না করলাম পুরো ভিডিওতে শেয়ার করলাম, দেখতে থাকো।
হ্যালো,
যাওয়ার সময় করে নিয়ে গে।
আপনি তো আমার ভিডিওতে আসেনই না। যখন আপনার ফটো সবাই দেখে বলে আরে বাবা এই প্রথম দেখলাম তোমার বাবাকে, বুঝেছো?
বাবাকে তো তুলিসই না, তোলাই হয় না, বাবা তো যায় না আমাদের সাথে কোথাও।
হ্যাঁ, এই এত বক বক করে আমার মা, আর আমার বাবা হচ্ছে একদম শান্ত, কিন্তু যখন মাঝে মাঝে কিছু একটা বলবে তখন সেটাই আর কি বেরোবে, মানে হেভি হয় না যে সবাই কম কথা বলে, বাট যখন কথা বলে তখন সেটা বিশাল আকারে বেরোয়। আমার বাবা হচ্ছে সেরকম। আজকে কোথায় যাচ্ছ মেয়েকে নিয়ে, বউকে নিয়ে?
আজকে পুজো মার্কেটিং।
পুজোর মার্কেটিং। যদিও আমার বাবাকে আমি আর আমার বোন এক মাস ধরে রাজি করাই যে পুজোতে কিছু নিতে হবে, পুজোতে কিছু নিতে হবে। আর এই যে আমার ভদ্রলোক বলবে না আমার তো অনেক শার্ট আছে, আমার তো এই শার্টটা ধরাই, আমার তো ওই শার্টটা ধরাই, আগের বছর পুজোতে দিলি ওটা, ওটা তো আমি রেখেই দিয়েছি, ওটা তো পরিয়ে নিয়ে এদিকে পরে ফেলেছে। তো যাই হোক আমরা রাজি করাই যে আমরা তো কত জামা কিনি বছরের মধ্যে, তুমি নয় অন্তত পুজোর সময় কেন, আমি বুঝি না বাবারা এরকম কেন করে। তা আমার বাবাও হচ্ছে তার মধ্যে একজন, তাই তো? তাদের কি নেওয়া ঠিক করেছো?
যাই তারপর।
আমার বাবার আমারই মতো কোনো প্ল্যানিং নেই। এটা কি আমাদের ট্রেন? না না, এটা তো নৈহাটি। আমি আবার বলছি এটা কি আমাদের ট্রেন, মানে ট্রেনটাকে যেন আমি কিনে রেখেছি।
যাই হোক, নিয়ে তো গেছি মলে, এবার পছন্দ করার পালা। আমার বাবা যদিও জামা কাপড় পছন্দ করাতে ভীষণ চুজি, আর তার ফেভারিট কালার হচ্ছে সাদা। তো আমি বেছে বেছে সাদা জিনিসগুলোই তুলছিলাম, বাট তখন আমাকে সে বলছে সাদা তো রয়েছে বাবু, আর কত নেবো, এইরকম সাদা তো আমার রয়েছে, ছাড় বেকার নিতে হবে না, মানে না নেওয়ার ধান্দা শুধু। যাই হোক, এখান থেকে তো পছন্দ হলো না। তারপর আমি আমার জন্য কিছু নিতে গেছিলাম, আর নিতে গিয়ে আমারও পছন্দ হয়নি। তো সারাক্ষণ যেভাবে আমার মুখ চলতে থাকে পটর পটর করে সেভাবেই চলছিল। তো ভাবলাম সবশেষে মাকে আপাতত নিয়ে যাই।
এই সিঁড়ির মধ্যে এতগুলো শাড়ির নাম লেখা আছে, ভালো করে আগে মুখস্থ করো।
পাসনি না।
শোনো, ভালো করে আগে মুখস্থ করো, তারপর ওপরে গিয়ে বলবা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
মনে থাকবে? এই পিছনে না লাগলে না সিরিয়াসলি আমার মানে সকাল থেকে রাত আমার যদি না লাগি মানে একদম মনটা শান্ত হয়ই না।
সব লেখা আছে।
শাড়ির দোকানে ঢোকার সাথে সাথেই তার মুখে এত হাসি ফুটেছিল যে ব্যাস এবার তো আমার পালা, আমাকে নিতে হবে মন ভরে শাড়ি। যাই হোক, এখানে শাড়ি দেখছিল প্রচণ্ড মন দিয়ে, আর বারে বারেই প্রত্যেকটা শাড়ি থেকে জিজ্ঞাসা করে দেখতে পাবো এটা কেমন লাগছে, দেখতে পাবো ওটা কেমন লাগছে। আর বেচারা আমার বাবা কি করবে মেয়েদের মাঝখানে ঢুকে চুপচাপ একা একা দূরে গিয়ে বসে রয়েছে। সত্যি এই সময় ছেলেদের একটা ভীষণ ধৈর্যের প্রয়োজন। ওখান থেকে বেরোনোর সময় আমার ফেভারিট, যতই না যতই যাই ফ্লেভার থাকুক, এই কুলফি আইসক্রিম আমার এত ভালো লাগে, কিন্তু খেতে না পারা দুঃখিত আমি, কারণ প্রচণ্ড ঠান্ডা লেগেছিলো, তাই মনটা সত্যি সত্যি খারাপ হয়ে গেছিলো।
বলেছিল এসে দুখানা শাড়ি কিনবে, দুখানা শাড়ি অলরেডি নিয়ে নিয়েছে, তাও এই শাড়ি দেখা কম হয় না। দেখো আরেকটা শাড়ি নিতে পারিনি জন্য মুখটা বেজার হয়ে গেছে। ঠিক আছে, মানে অলরেডি কিনে ফেলেছে। আমার মায়ের যে শাড়ির কি নেশা, এখানেই মেবি ঢুকতে হবে। হ্যাঁ, আমার মায়ের যে শাড়ির কি নেশা। এখন আমি যাবো বাবার জামা কিনতে। এই যে পছন্দ, চলো। এতক্ষণ বাদে আমার বাবার জিনিস পছন্দ হয়েছে। হ্যাঁ না, শার্ট ট্রায়াল দিয়েছে, শার্ট পছন্দ হয় না, এখন পছন্দ হয়েছে। তোমরা কি কেউ কখনো দেখেছো যে কোনো শপিং মলে এসে কেউ বসতে পেরেছে? এমনকি স্টাফেরাও কোনোদিনও বসতে পারেনি, বাট আমার মা ঠিক বসে বসে জায়গা খুঁজে নিয়েছে। তোমাদেরকে দেখাচ্ছি, জাস্ট দাঁড়াও। ওই কি গো, এই দুটো জিন্স নিল। মলে কেউ বসে না, তুমি বসে পড়েছো? সত্যি মা। এই যে
জামা দেখবা তো, কোথায় জামা আর পাওয়া যায় দেখ।
বৃষ্টি শুরু হয়ে গেল এখন। মোটামুটি আমাদের শপিং কমপ্লিট। দেখা যাক এবার কোথায় যাই, তবে শ্যামনগরে নেমে কোথাও যেতে পারি।
আরে ওই যে বিমলে চলো না, দেখি শাড়ি।
আবার তুমি তো আর কত শাড়ি নেবে মা, দেখেছো কিরকম?
আর এখানে বউয়ের জ্বালায় বর অতিষ্ঠ হয়ে গেছে। শাড়ি নেওয়ার পরেও মা বলছে চলো না ওইখানে একবার যাই, এখানে একবার যাই। যাই হোক, শেষমেশ আমরা ওনাকে নিয়ে মানিয়ে টুনিয়ে আপাতত আমরা আমাদের বাড়ির দিকে চলে এসেছি। আর তখন শুরু হয়ে গেছিলো ভীষণ বৃষ্টি। যাই হোক, আজকের দিনটা মোটামুটি ভালোই আনন্দ করে কাটিয়েছি। তোমরা কারা কারা ফ্যামিলির সাথে শপিং করতে যেতে ভালোবাসো অবশ্যই কিন্তু জানিও। আর ভিডিও কিরকম লাগলো জানাতে ভুলো না।